অর্থনৈতিক দিক থেকে বিশ্বের টপ র্যাঙ্কে থাকা দেশগুলোকে টেক্কা দিয়ে আস্তে আস্তে উপরে উঠে যাওয়ার সম্ভাবনায় রয়েছে আফগানিস্তান। কারণ দেশটির ভেতরে লুকিয়ে আছে বিশাল সম্পদের ভাণ্ডার। বিশ্বের সবচেয়ে বড় অব্যবহৃত তামার মজুদ থেকে শুরু করে সোনা, তেল, প্রাকৃতিক গ্যাস, এমনকি লিথিয়াম, যা বৈদ্যুতিক গাড়ি ও আধুনিক প্রযুক্তির জন্য অপরিহার্য, সবই আছে দেশটির বুকে। কাবুল থেকে মাত্র 40 কিলোমিটার দক্ষিণ পূর্বে লোগার প্রদেশের মেস আইনাক খনিকে বলা হয় বিশ্বের বৃহত্তম অব্যবহৃত তামার খনি। শুধু এখানেই রয়েছে কমপক্ষে $50 বিলিয়ন মূল্যের তামা। যুদ্ধ ও রাজনৈতিক অস্থিরতার কারণে প্রায় 16 বছর পিছিয়ে থাকা এই প্রকল্পে এখন আবার কাজ শুরু করেছে চীন। প্রথম ধাপে বিনিয়োগ ছাড়িয়েছে $5 বিলিয়ন। আফগানিস্তানের খনি মন্ত্রণালয়ের হিসাব বলছে, দেশটিতে প্রায় 30 মিলিয়ন মেট্রিক টন তামার মজুত রয়েছে। এর পাশাপাশি অনাবিষ্কৃত মজুদে আরও 28.5 মিলিয়ন মেট্রিক টন থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। অর্থাৎ মোট তামার পরিমাণ দাঁড়াচ্ছে প্রায় 60 মিলিয়ন মেট্রিক টন। শুধু মেস আইনাক খনিতেই এমসিজি কোম্পানির হিসাবে 11 মিলিয়ন মেট্রিক টন তামা আছে, যার বর্তমান বাজার মূল্য প্রায় $100 বিলিয়ন ছাড়াতে পারে। তামার বাইরেও আফগানিস্তানে রয়েছে অসংখ্য খনিজ ভাণ্ডার। সেগুলোর মধ্যে একটি হলো লোহা। দেশটিতে লোহার মজুত রয়েছে 2.2 বিলিয়ন মেট্রিক টনেরও বেশি, যার বাজার মূল্য $350 বিলিয়ন। এছাড়াও আনুমানিক 2700 কেজি পরিমাণের সোনার খনি রয়েছে, যার মূল্য প্রায় $170 মিলিয়ন। এছাড়াও দেশটির বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অ্যালুমিনিয়াম, টিন, সীসা ও দস্তাসহ নানান ভূগর্ভস্থ সম্পদ। এগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত সম্পদ হল লিথিয়াম। 2010 সালে মার্কিন প্রতিরক্ষা বিভাগের এক রিপোর্টে আফগানিস্তানকে বলা হয়েছিল লিথিয়ামের সৌদি আরব। অর্থাৎ বৈদ্যুতিক গাড়ি ও আধুনিক ব্যাটারি তৈরিতে যেমন মধ্যপ্রাচ্যের তেল অপরিহার্য ছিল, ঠিক তেমনই লিথিয়ামের জন্য আফগানিস্তান হয়ে উঠতে পারে পুরো বিশ্বের কেন্দ্রবিন্দু। যদিও সঠিক টনেজ নির্ধারণ করা যায়নি, তবে মার্কিন ভূতাত্ত্বিক জরিপে বলা হয়েছে আফগানিস্তানে লিথিয়াম বহনকারী খনিজ স্পোডুমিন পাওয়া গেছে। এছাড়া 2019 সালে আফগান মন্ত্রণালয়ের রিপোর্টে বলা হয় দেশে 1.4 মিলিয়ন মেট্রিক টন বিরল মাটির খনিজ রয়েছে। এ খনিজ 17টি গুরুত্বপূর্ণ উপাদানে গঠিত, যা সামরিক প্রযুক্তি থেকে শুরু করে ভোক্তা ইলেকট্রনিক্স সব জায়গায় ব্যবহার হয়। শুধু খনিজ নয়, তেল ও গ্যাসেও সমৃদ্ধ আফগানিস্তান। দেশটিতে অপরিশোধিত তেল রয়েছে 1.6 বিলিয়ন ব্যারেল, প্রাকৃতিক গ্যাস 16 ট্রিলিয়ন ঘনফুট আর প্রাকৃতিক তরল গ্যাস 500 মিলিয়ন ব্যারেল। বর্তমান বাজার দরে শুধুমাত্র অপরিশোধিত তেল থেকেই পাওয়া যেতে পারে প্রায় $107 বিলিয়ন।
এর বড় অংশ রয়েছে আফগান তাজিক অববাহিকা ও আমুনত অঞ্চলে। রত্ন পাথরের ক্ষেত্রেও আফগানিস্তান সুপ্রাচীন ঐতিহ্যের ধারক। বিশেষত বাদাখশান প্রদেশ থেকে হাজার বছর ধরে উত্তোলিত হচ্ছে ল্যাপিস লাজুলি, যা এক ধরনের মূল্যবান গাঢ় নীল পাথর। এর সর্বোচ্চ মানের দাম প্রতি ক্যারেটে $150 পর্যন্ত উঠতে পারে। এছাড়াও দেশটিতে রুবি, পান্না এবং অন্যান্য মূল্যবান রত্নপাথরও পাওয়া যায়। তবে দুর্ভাগ্যজনকভাবে এগুলোর বেশিরভাগই অবৈধ পথে পাকিস্তানের পেশোয়ারে পাচার হয়ে যায়। ফলে আফগানিস্তান হারাচ্ছে তাদের গুরুত্বপূর্ণ রাজস্ব। 2010 সালে মার্কিন ও আফগান কর্তৃপক্ষ অনুমান করেছিল আফগানিস্তানের ভূগর্ভস্থ সম্পদের মোট মূল্য হতে পারে প্রায় $3 ট্রিলিয়ন। এখন বৈশ্বিক অর্থনীতিতে ধাতু ও জ্বালানি সম্পদের দাম বেড়ে যাওয়ায় এই পরিমাণ আরও অনেক বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। দীর্ঘ ২০ বছর পর আবার ক্ষমতায় ফিরে আসা তালেবান এখন এসব সম্পদের নিয়ন্ত্রণ হাতে নিয়েছে এবং নিজ দেশের বুকে সঞ্চিত সম্পদ আহরণ শুরু করে দিয়েছে। বিশ্লেষকগণ বলছেন, এসব সম্পদের মাধ্যমে অচিরে বিশ্বের সেরা কয়েকটি দেশের মধ্যে একটি হতে যাচ্ছে আফগানিস্তান। সাদাত হুসাইন, আন্তর্জাতিক ডেস্ক, নিউজনেস্ট।